মা, আমি চলে যাচ্ছি এখন। এরকম কুলাঙ্গার ভাই যদি থাকে তাহলে আমার আর এই বাসায় থাকার কোনো দরকার নেই। আমি তোর চেহারা কোনোদিন দেখতে চাই না, কোনোদিন না।
এটি কথা শোন। কি বলতে? আরে বেশি বেশি বলছিস, আমি আর কি বলবো?
যাদব, এইভাবে কোনো মেয়ে বাপের বাড়ি থেকে চলে যায়? কোন কোথায়?
কে ফোন দিচ্ছে তোকে?
বাসাতে ফোন দিচ্ছি, রাগ করে বের হয়ে আসছি, এই জন্য এখন ফোন দিচ্ছি।
অভিকের মা, বিথির বিয়ের ডেট তো ফাইনাল করে দিল ওরা। বিথি আর রবিকে খবর দাও না, ওরা একটু আগে ভাগে আসুক।
আসবে হয়তো, কিন্তু ওরা আমাদেরকে এ ব্যাপারে কোনো সাহায্য করতে পারবে না।
কিন্তু আমি তো ওদের উপরে অনেক ভরসা করেছিলাম।
আচ্ছা, ওরা পারবে না যদি সেটা আগে বলতো, তাহলে তো আমরা এরকম বিপদে পড়তাম না। আজকে অভিক আমাদের ছেলেরা যদি একটা কাজ বাজ করতো, যদি আয় রোজগার থাকতো, তাহলে টাকার জন্য অন্য কারো কাছে আমাদেরকে এভাবে ধর্ণা ধরতে হতো না।
চাকরি লাগবেই, তুই তো তাহলে পর হয়ে যাচ্ছিস, পুরা বাড়িটা এখন থেকে আমার। তো আবার বিথাবো মতো হয়ে যাস না কিন্তু, হ্যাঁ? বিয়ের পরে জামাই ছাড়া কিছু বুঝোস না, বাইরে তোর চেহারা দেখতে চাইস না, এগুলো বলিস না কিন্তু, বুঝলি? এই এই কান্না করিস কেন? আরে এই পাগল,
এই গয়নাগুলো
তুমি তুমি এই গয়না নিয়ে যাও, রুমে যাও, যেখানে লকারের মধ্যে লকার ওখানে রাখো। এই গয়না খবর দেওয়া বের করবে না। আমি বলছি ম্যানেজ করবো বলছি না, আর করতে দাও, কোনো ঝামেলা করবো না, কোনো কথা বলবো না, আমার যাও যাও।
কোনো ঝামেলা।
ও এই গয়না যাতে আমি কোনদিন বাইরে না দেখি আর।
এতগুলো টাকা তুই কই পেয়েছিস? নিশ্চয়ই ছিনতাই করেছিস। তোর এই অপকর্মের টাকা দিয়ে আমার মেয়ের বিয়ে দেবো? কখনো না। নিয়ে যাবে আমার সামনে থেকে, দূর হ।
দুলা ভাই আমাকে টাকা দিচ্ছে, আপু আমার উপর রাগ করে আছে না, দুলা ভাই সবাইকে ফোন দিছে, তারপরে এভাবে টাকা ধরে দিছে।
লিস্টটা এবার বড় হবে।
মা, আজকে আমি টাকা দিতে পারিনি বলে তুমি আমাকে দাম দিলে না।
টাকা দিসনি মানে? তোরা টাকা দিয়েছিস বলে তো এত ধুমধাম করে বিয়ের আয়োজন করতে পারলাম।
আমি তো কিছু দেইনি।
তুই টাকা দাওনি?
না।
তাহলে অভিক যে বললো?
অভিকের মতো একটা ইরেসপন্সিবল ছেলে তোমাকে কি বলেছে না বলেছে সেটা নিয়ে তুমি আমার সাথে কথা বলছো?
তাহলে আমি যেটা ভেবেছিলাম সেইটাই, কোথাও থেকে চুরি অথবা ছিনতাই করে টাকা এনেছে কুলাঙ্গার কোথাকার।
না আঙ্কেল, অভি ডান পিঠে হতে পারে, ও চুরি করতে পারে না আঙ্কেল, ছিনতাই করতে পারে না।
তুমি কি আমার ভাইকে আমার চেয়ে বেশি জানো?
না আপু, আপনার ভাই যেহেতু আপনি অবশ্যই আমার থেকে বেশি ভালো চেনেন। আপনার সাথে মজা করতে গিয়ে অভি যে কষ্ট দিয়েছিল আপনার মনের মধ্যে, সেই কষ্ট ঢাকার জন্য সবাইকে বলেছে যে টাকাটা আপনি দিয়েছেন। টাকাটা অভি আসলে কিভাবে জোগাড় করেছে আপনি জানেন? টাকাগুলো তুই কিভাবে পেয়েছিস?
আমি যেদিন মাকে শুনলাম বিয়ের গয়না বেচে দিতে, বিশ্বাস করো আমার ছেলে হিসাবে সেদিন মনে হচ্ছে আমি একটা অপদার্থ। ফেসবুকে একটা অ্যাড দেখলাম, জরুরি ভিত্তিতে কিডনি প্রয়োজন, দেখা করছি, ওরা ওই দিনই ক্রস ম্যাচ করছে, টাকা দিচ্ছে, কাজে গেছে।